বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি একটা ব্লগ ভিডিও বানালাম আমি আর আমার দোকানের ম্যানেজারকে নিয়ে। দেখুন, আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তা আমি ড্রাইভিং করছিলাম, গাড়ি ছেড়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি নিয়ে যাচ্ছি। দেখুন, ড্রাইভিং করতে পারি, বাট সবসময় করি না, মাঝে মাঝে করি।
বর্ধমান এই সেন্টার
আপনারা দেখুন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, দেখতে থাকুন। ভিডিওটা ফুল দেখবেন, না টেনে। তা এই করতে করতেই আমরা চলে এলাম। আমাদেরকে খিদে লেগে গিয়েছিলো, নাস্তার টাইম হয়ে গেছিলো, তাই এই দোকানটায় আমরা কিছু মিষ্টি আর পুরি খেয়ে নিয়েছিলাম। মিষ্টি দোকানটা ভালোই ছিল, খাবার খুব ভালোই ছিল। আমাদের ম্যানেজার যা মন যায় খেয়েছে, আমিও যেটা মন যায় আমার খেলাম। তা দোকানে মিষ্টিগুলো দেখুন, দামটাও খুব কমই ছিল, খুব বেশি দাম থাকে না। কাকা আজকে দোকানে থাকে না, হ্যাঁ খেয়ে নিলাম। দিয়ে আমরা আবার গাড়ি ছেড়ে দিলাম। দিয়ে এই করতে করতেই চলে এলাম আমাদের ফ্যাক্টরি। আমার যেই ইয়াকুজা কোম্পানি ব্যাটারির গাড়ি শোরুম আছে, সেই ফ্যাক্টরিতে আজকে আমরা ঘুরতে এসেছিলাম। আমাদেরকে ডেকেছিলেন, বিশেষ কারণে আমরা এসেছিলাম। এসে দেখলাম নিজের চোখে কীভাবে গাড়ি বানাচ্ছে। আপনারা দেখুন, দেখতে থাকুন। আমি পুরো গোডাউনটা একবার ঘুরে নিলাম আর ভাবলাম আমার অনেক তো ফ্রেন্ড আছে, অনেক আমার ফলোয়ার্স আছে, তা একটু সবাইকে দেখাবার চেষ্টা করলাম, ভিডিওটা বানালাম ওই জন্যেই। অফিস রুমটা একটু ভালোভাবে ঘুরছিলাম, স্যারের সঙ্গে সাক্ষাৎ করলাম, অনেক কিছু কথা হলো। অফিস এখন পুরো ফাঁকা, অফিসে কেউ নেই, আমরা খালি কজন আছি। এই করতে করতেই চলে এলাম রেলের গেটে। দেখুন এখানে গেট পড়ে গিয়েছিলো, তাই জ্যাম ছিল প্রচণ্ড। তার ট্রেন যাচ্ছে, ট্রেনটা পেরিয়ে গেল, আবার একটা ট্রেন চলে এসেছিলো, তাই আবার লেট হয়ে গিয়েছিলো।
দিয়ে চলে এলাম শক্তিগড় ল্যাংচার দোকানে। তবে দোকানের ল্যাংচাগুলো খুব ভালো। যতটা শুনেছিলাম শক্তিগড়ের ল্যাংচা খুব ভালো না, কিন্তু এই আদি একটা ল্যাংচার দোকান ছিল, তা দোকানটার পাশেই ছিল পার্কিং, এটাই খুব ভালো সুবিধা ছিল। এই আদি ল্যাংচা নিলয়, এই দোকানটা খুব ভালো দোকান, আপনারা আসবেন, এই দোকানের মিষ্টিগুলো খুব ভালো। আমি খেলাম তো, পাশেই আছে আপনাদের পার্কিং, কোনো পার্কিংয়ের ভয় কিছু নেই, পাশে পার্কিং গাড়ি করে দেবেন। এটার জন্যই আমি এখানে দাঁড়ালাম। অনেক দোকান আছে রাস্তার সাইডে, কিন্তু পার্কিং কোথায় পাচ্ছিলাম না, কিন্তু এই দোকানটার পাশেই ছিল নিজস্ব পার্কিং, তাই আমরা ঢুকে পড়লাম। ঢুকে আমি আমার ম্যানেজার ল্যাংচা খেলাম, খুব ভালো লাগলো।